আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন সাদ্দাম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মোবারক সবাইকে।
হ্যাঁ, আপনাকেও ঈদ মোবারক। ভাইয়া, এই যে এখানে ঈদ, মানুষের আনাগোনা, এটাকে কিভাবে দেখতেছেন?
মূলত আমরা টুরিস্টদের নিরাপত্তা দিয়ে থাকি। আমরা এখানে টুরিস্ট পুলিশের পক্ষ থেকে আমাদের ডিআইজি স্যারের দিক নির্দেশনা মোতাবেক আমরা টুরিস্টদের নিরাপত্তামূলক ডিউটি করতেছি। ভালো লাগছে, অনেক পর্যটক আসছে, তাদের নিরাপত্তা দিতে পেরে।
বাড়িতে যেতে পারলেন না বা পরিবারের সাথে ঈদ করতে পারলেন না, এই বিষয়টাকে কিভাবে দেখবেন?
যেহেতু সরকারি পোশাক পরেছি, যেহেতু সরকারি দায়িত্বটা আগে পালন করতে হবে। যদিও পরিবারকে মনে পড়তেছে, তারপরেও নিরাপত্তার স্বার্থে, দেশের নিরাপত্তার স্বার্থে আমরা সরকারি দায়িত্বটা আগে পালন করতে হবে।
এখন এইখানে এই যে মানুষগুলো আনাগোনা আসছে এবং মানুষের এই যে এমন জমজমাট বা ভিড়ের ভিতরে আপনাদের কি কোনো ধরনের সমস্যা হচ্ছে বা তাদেরকে ঘোরাফেরা বা তারা যেভাবে এখানে ঘোরাফেরা করতেছে বা কোনো বিশৃঙ্খলা বা কোনো উচ্ছৃঙ্খল, কি এরকম কিছু দেখছেন কি?
না, এখন পর্যন্ত এই ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি।
জি।
আমরা চেষ্টা করতেছি যাতে চুরি ছিনতাই বা এই ধরনের কোনো কিছু না ঘটতে পারে, এই জন্য আমরা আমাদের এই যে ময়ূরপঙ্খী গাড়ির মাধ্যমে আমরা টহল দিতেছি।
জি।
আশা করি এই ধরনের কোনো ঘটনা ঘটবে না।
আমি এখানেও দেখছি, ওই পাশেও দেখছি এবং ওই পাশেও দেখলাম। পরিবারে যারা আছে, বিশেষ করে মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, সন্তান, তাদের অভিব্যক্তিটা কি এই যে ঈদে যেতে পারলেন না?
তারা তো অবশ্য একটু মন খারাপ করতেছে, যেহেতু যাইতে পারিনি। আমরা তো বেশিরভাগ সময় ঈদে ছুটি পাই না সরকারি দায়িত্ব পালন করার সময়। তারপরেও তাদেরকে বলতে হবে যে যেহেতু সরকারি চাকরি করি, এই দায়িত্বটা আগে পালন করতে।
ধন্যবাদ। আমিও আপনার এই পরিবারের একজন সদস্য, ঘুরতে আসলাম, প্লাস আপনাদেরকে দেখে আমার দায়িত্ববোধের কথা মনে পড়ে। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।